ভোট শাপলা কলি মার্কার পক্ষে হোক, পাহাড়ি মার্কাই হোক, পাহাড়ি বাঙালি সবার ভোট।
আমার বান্দরবানবাসীর যে ভাবনা, এটাই আমার ভাবনা। এটা প্রধানতম কারণ হচ্ছে এখানে কখনো গণমুখী ভাবনা হয় নাই। তার মানে বান্দরবানের যারা সুশীল সমাজ এবং শিক্ষিত জনগোষ্ঠী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সমাজ এবং সকল সম্প্রদায়ের মানুষের কথা কখনো শোনা হয়নি। তো আমার প্রধানতম ভাবনা হচ্ছে এখানে গণমুখী উন্নয়ন করা, এখানে তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা, এখানে পানির সমস্যা সেটা নিশ্চিত করা, এইখানে তারপর হচ্ছে আপনার চিকিৎসার যে সমস্যা সেটা নিশ্চিত করা। আর একটা ব্যাপার হচ্ছে এটা এত বড় একটা গুরুত্বপূর্ণ রিসোর্সফুল জায়গা যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি, যেটা যে আমি এটাকে একটা নলেজ বেসড ট্যুরিস্ট এরিয়া বানাতে চাই, প্রাণ প্রকৃতি ঠিক রেখে। প্রধান যে কাজটা করতে চাই সেটা হচ্ছে এখানে কেন এই জেলাটাকে দারিদ্র জেলা হিসেবে বলা হয়। আমার প্রধানতম ভাবনা হচ্ছে এখানে দারিদ্র জেলার এই নামটা এখান থেকে বাদ করে দেওয়া। বাদ করবার জন্য কি দরকার? এখানে যে স্বয়ংসম্পূর্ণ যে ব্যাপারগুলো আছে, এখানে প্রতিটা ঘর যে এক একটা কুটির শিল্প, এখানকার প্রতিটা ঘরে যে এক একটা আর্ট অফ আইডেন্টিটি আছে, এইটা বুঝবার যে ধারণা সেটা আমি সংসদে নিয়ে যেতে চাই এবং এখানে বুঝাতে চাই যে বান্দরবানের প্রতিটা মানুষ খুবই ক্রিয়েটিভ, প্রতিটা তরুণ খুবই ক্রিয়েটিভ এবং প্রাণ প্রকৃতি এবং দক্ষতাপূর্ণ। এই দক্ষতাপূর্ণ জায়গাটাকে এখানে লিডারশিপরা কখনোই বুঝতে পারে না। এটা নিয়ে আমি কাজ করছি। বিজয় ব্যাপারটা জনগণের, এটা কোনো ব্যক্তি প্রতিদ্বন্দ্বী প্রার্থী একা কারণে এটা তো গায়েব না। অনেকেই বলছেন যে এত ভোট পাবে, এত ভোট পাবে। আমি তাকে জিজ্ঞেস করছি, ভাই আপনি কি ব্যালটটা পায়া গেছেন? এখানকার জনগণ শুধু বিজয় না, এখানকার জনগণ এইবারে ইতিহাস করবে, একটা ব্যালট বিপ্লব করবে, একটা নীরব ব্যালট বিপ্লব করতে যাচ্ছে। যারা এখনো বুঝতেছে না তারা, আমি মনে করি তাদেরকে একটু বলছি যে এখানে মানুষ, জনগণ একটা ব্যালট বিপ্লব করবে, যে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে বান্দরবান একটা ইতিহাস তৈরি করবে, যেখানে সকল সম্প্রদায়ের মানুষ সমানভাবে সাপোর্ট দিয়ে এই শাপলা কলিকে এই পাহাড় পর্বতে ফুটাবে এবং যেখানে আমার কাছে মনে হয় প্রাণ প্রকৃতি সব ভালোবাসার মধ্য দিয়ে পাহাড় যে জয় করা যায়, এটা 12 তারিখের পর জনগণ দেখবে।